কে ডাকছে বাবা, কে ডাকছে?
নানু
কি? নাড়ু দাদা বই পড়ে না? তাই তো। তো তুমি কোথায় নিয়ে যাচ্ছ, কোথায় নিয়ে যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও, কোথায় নিয়ে যাচ্ছ বাবা? নাড়ু কই, ওর মা ডাকছে? কোথায় ওর মা? কোথায় দাঁড়িয়ে আছে? তাই?
তাই।
বুনু কি করছে? তেল ফেলে দিচ্ছে। কি খাওয়াচ্ছ বুনুকে এত যত্ন করে? কি খাইয়েছো?
লাডু।
ও তাই, কোথা থেকে এনেছো?
I
কে দিয়েছে তোমাকে?
দিদুন দিদা না।
ওলে বাবালে, বুনু খেয়েছে?
আই পাটি আমি বাইরে।
তুমি বাইরে কি
পেয়াটা পাটি বাইরে
করছো? তুমি এই তেল দিয়ে মাথায় মাখা তেল দিয়ে কি করছো?
পাটি
কি করছো?
বাই পাটি টাকা না অনেক টাকা।
কি হয়েছে বাবা, কি হয়েছে?
দাও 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 মে মে হ্যাঁ সত্যি বুনু দাদা দাদা দাও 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 আমাকে দাও। আ আ আ বলো আ আ পিটি পিটি হ্যাঁ কাউ বুনু চিটি এই যে আ আ আ আ।
নিজে না খেয়ে দেখো বুনুকে এত ভালোবাসে, বোনকে সব খাইয়ে দিচ্ছে। মা, বুনুকে তুমি ভালোবাসো? বুনুকে একটু I love you দেখিয়ে দাও তো হাত দিয়ে।
বুনু হা।
গাছ ভেঙে আমি বুকু গাছ।
গ্লাস ভেঙেছে, তাই তুমি বকু দেবে গ্লাস ভেঙে গেলে? দেখেছো? তাই মা? কি করছো মা তুমি?
আমি গায়ে বুনো গায়ে করে।
গার্ডার খুলছো কেন?
আমি মাথায়।
মাথায় কি?
আমি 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 এই যে এই যে আমি এই যে এই যে।
ও, তুমি তেল মাখিয়ে দেবে তাই? আচ্ছা ঠিক আছে। এই তোমরা কি করছো ওখানে?
আমি সেই বুনুতে মাখে।
ওমা, তোমাকে কি করছে দিদিভাই? বুনু কি করছে তোমাকে? ও বাবা, দেখো তেল মাখিয়ে দিচ্ছে শ্রীনিকা, শ্রীনিকাকে শ্রীনিজা তেল মাখিয়ে দিচ্ছে। আর তুমি কি করছো মা? লাড্ডু খাচ্ছ? চিরুনি আনতে? আচ্ছা।
বটো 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 আমি মনো।
মাথা আঁচড়ে দেবে মা।